আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি ময়নামতি গরু বাজার। বাজারটা হচ্ছে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ময়নামতি সাহেব বাজার। আর বাজারটা বসে প্রতি শুক্রবার। বিশেষ করে যারা দুই হাজার ছাব্বিশকে টার্গেট করে লাখের উপরে বাছুর নিতে চান, এক লাখ দশ পনেরো হাজার টাকা দিয়ে নিতে চান এবং দুই হাজার ছাব্বিশকে টার্গেট করে দুই এবং আড়াই এবং তিন লক্ষ টাকা গরু বিক্রি করতে চান, তাদের জন্য হচ্ছে এইসব শাহিওয়াল, বিশেষ করে এই গরুগুলো আমি একটু দেখাই। গরু যেমন শরীর উঁচা লম্বা, শিং, চুড়ি, লেজ, কালার।
বেচতাম সালানা হন লাগবে, গৃহস্থের দাম চাই বাইক গেলে আড়াইশো দেড়শো।
দাম বাইশ হাজার।
না তিরিশ রুপিয়া টেয়া দাম লাগবে না বাইরে
ধরো
আর ধরো কে ধরো
না, যাত্রা করছে টেয়া দিও না বাবা না।
টেয়াটা ধরো না তুমি বাইশ হাজার।
শঙ্কর গীতা ফরমাটাটা
তোর তোর আমার বোধাটা
যে লোক যে লোক জায়গা লাগে
আমি জানবো হ্যাঁ
এ লেগে তোরাতে গরু মানছে না না শালার ঘর শালারা।
সামর্থ্য রয়
না হইতো না,
কেন ধরো বুঝে ধরো
এটা কি তিরিশের গরু?
বেচতাম না তিরিশ হাজার না খাইলে তো চাই হাজার শুনলাম। গোটা চাঁদি না মুলাইছি মুলাইছে
মূলাইবে না গরু, বাজারে নিলে মূলায় না। টেয়াটা ধরো না,
হতো না বাবা না হইতো না, তুই ছেলে টেলে কোন জায়গায় বুঝছি তোরা।
টেয়াটা ধরেন না আপনি। বিসমিল্লা বিসমিল্লা কন। ভালো আছেন না? ও ভাই গরু নিলে
নামাই দেখা রঙ
সুপ্রিয় দর্শক, এই গরুটা বিশেষ করে মাশাআল্লাহ শাহিওয়ালের মধ্যে একটা গরু, দুই হাজার ছাব্বিশ টার্গেট করে যারা গরু নিতে চান।
কাল কিছু না, টান দিয়ে ধরেন, বাইশটা করে টান দিয়ে ধরেন। রঙ করে বেড়াচ্ছে দেখিন তো রং রঙ কিনতে হ্যাঁ
আমার একটা ভালো না নেই
ও দুইটা দায়িত্ব হয়েছি গা।
হ্যাঁ যাচ্ছে তো আমি না রে বাবা হ্যাঁ
কোন দিবানি না দিলে হ্যাঁ।
দিব তো আর দুই দিব মুড়ি পেবো আড়া।
সুপ্রিয় দর্শক, গরুটার দাম দর চলতেছে, দেখা যাক। এক লাখ পঁচিশ হাজার টাকা পর্যন্ত দিচ্ছে, দিচ্ছে না।
হুমায়ুন, তোরা আসলে মানুষের সুতারে না, তোরা তোরা মানুষের সুতারে না।
বেড়া টেড়া দিছে। আরে ওই আটটা দাও।
না ওই তো না, ওইলে লোক কেন ভাবতাছি কখন
আরে
এক লাখ পঁচিশ দিচ্ছে গরুটা, এক লাখ পঁচিশ হাজার। মানে এখানে গরু যেগুলো আছে সবগুলোই হচ্ছে এক লাখ দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশের মধ্যে। যারা বড় গরু বিশেষ করে দুই লাখ, তিন লাখ, চার লক্ষ টাকার গরু। সুপ্রিয় দর্শক, গরুটা এক লাখ আড়াইশ হাজার টাকা দিচ্ছি, কিন্তু বিক্রি করতেছে না।
আপনি থেকে চাইছেন চালাই না আমরা চালাই না করি গরুটা বহুত দাম তো পনেরো হাজার দিয়ে দিন। হ্যাঁ বাবা গেলে কিটা করতাম? হ্যাঁ ঠিক আছে, আলাই দিলে বাদ তো ধরতো না, ওগুলো বাচ্চা দেখি।
সুপ্রিয় দর্শক, এক লাখ পনেরো হাজার টাকা যাচ্ছে এই গরুটা। দেখছেন, এই যে একটা পায়ের মধ্যে সমস্যা, বাম পাটা একটু ফুলে রয়েছে। গরু কিনবেন ঠিক আছে, দেখেন গরুর পায়ে সমস্যা। গরু কিনবেন, গরু যাচাই বাছাই করে কিনবেন, গরুর পায়ে খুরা রোগ আছে কিনা, গরুর সমস্যা আছে কিনা, কোথাও ফুলা আছে কিনা, হুম এগুলো দেখে শুনে কিন্তু কিনবেন। নাহলে আপনি লাখ টাকার গরু কিনবেন, লাখ টাকায় কিন্তু ধরা হয়ে যাবেন। বিশেষ করে পাঁচ দশ হাজার টাকা ডাক্তারের পিছিয়ে দৌড়াদৌড়ি করতে হবে। হ্যাঁ।